ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেন্ডির একটা দারুণ সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম পরিমাণে ভেন্ডি। ভেন্ডিটা খুব প্রথমে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখানে ভেন্ডিটা ভীষণই কচি আছে, একদম ফ্রেশ আছে। এরকম ভেন্ডি নিলে রেসিপিটা তৈরি করতে ভালো হবে। তো ভেন্ডিটা এভাবে আমি দুখণ্ড করে কেটে নেব। ভেন্ডিগুলো খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না, এই জন্য ভেন্ডিগুলো আমি প্রত্যেকটা দুখণ্ড করে কেটে নিয়েছি। তারপর ভেন্ডিটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ ও হলুদ লঙ্কা দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। ভেন্ডির সাথে সমস্ত মশলাগুলো এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ছোটো চামচের 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে মশলা মাখিয়ে রাখা যে ভেন্ডিগুলো ছিল সেই ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর লো টু মিডিয়াম আছে ভেন্ডিগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আবার হতে দেব। এদিকে আমি একটা পাত্রে সামান্য পরিমাণে তেঁতুল নিয়েছি। তারপর তেঁতুলটাতে একটু জল দিয়ে এটাকে 2 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেব। এখানে আমি ভেন্ডির টক রান্না করছি, সেই জন্য তেঁতুল দিয়ে এই রান্নাটা করলে এটা খেতে দারুণ টেস্টি হয়। এই জন্য এটাকে সাইডে রেখে দিলাম তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি, তাতে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাগুলো একটু জল দিয়ে মেখে এটাকেও সাইডে রেখে দেব। এদিকে ভেন্ডিটা দেখে নিচ্ছি, ভেন্ডির ঢাকাটা খুলে নিলাম। তারপর ভেন্ডিটা আবারও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেন্ডিটা যত ভালো ভাজা হবে রান্নাটা খেতে ততই ভালো লাগবে। দেখুন ভেন্ডিটা এখানে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং ভেন্ডি ভাজতে ভাজতেই ভেন্ডিটা সেদ্ধও হয়ে গেছে। এরপর সমস্ত ভেন্ডিটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের ভেন্ডির টক রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন সবার আগে তা আপনার কাছে পৌঁছে যাবে। এরপর ভেন্ডিটা তুলে নিয়েছি। এরপর আবারও ছোটো চামচের 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এখানে ফোড়ন হিসাবে আমি প্রথমে 1 চা চামচ পরিমাণে মেথি ও হাফ চা চামচ পরিমাণে মৌরি দিয়ে দিলাম ও এখানে একটা ছোট্ট তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। মেথি, মৌরি ও তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব।
যখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আগে থেকে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা যদি এরকম জলে আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে রান্নাটা খুবই ভালো হয়। দেখুন, এরপর সমস্ত মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই তেঁতুলটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে এর যে কাতটা সেটা আমি বের করে নেব এবং তেঁতুলের যে চোপাটা থাকে সেটা আমি ফেলে দেব। এইভাবে তেঁতুলের কাতটা দেখুন টিপে বার করে নিলাম। এরপর এখানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর তেঁতুলের যে কাতটা আমি ছেঁকেছিলাম সেই তেঁতুলটা দিয়ে দিলাম। তেঁতুলটা দেওয়ার পরেও এটাকে একটু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে লো টু মিডিয়াম আছে একটু তেঁতুলটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা ভেন্ডিটা এখানে দিয়ে দিলাম। ভেন্ডিটা দেওয়ার পরও এটাকে মশলার সাথে খুব ভালো করে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবে না এবং যদি রেসিপি ভালো লাগে তো বন্ধুদের সাথে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। দেখুন, এখানে আমি ভেন্ডিটা খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে এক গ্লাস পরিমাণে হালকা গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এরপর এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু রান্না করে নিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এখন দেখুন দেখিয়ে দিচ্ছি যে ভেন্ডিগুলো সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি তো খুবই নরম, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। তাও একবার আমি দেখিয়ে দিলাম যে ভেন্ডিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, কিন্তু ঝোলে আবারও একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে আখের গুড় দিয়ে দিলাম। এই রান্নাটা গুড় দিয়ে করলে খেতে ভালো হবে। আপনারা যদি গুড় না থাকে সেক্ষেত্রে এখানে চিনির ব্যবহারও করতে পারেন। গুড়ের পরিবর্তে আপনারা এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দেবেন। যেহেতু তেঁতুল দেওয়া আছে সেজন্য এর মধ্যে একটা টক ভাব থাকবে, কিন্তু গুড় বা চিনি দিলে সেই টক ভাবটা এখানে ব্যালেন্স হয়ে যাবে। সেই জন্য গুড় বা চিনিটা অবশ্যই দিতে হবে। সেজন্য আমি এখানে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পর একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এটা এখন ভালো মতো ফুটে এসেছে। এটাকে আমি সাইডের একটা উনুনে রেখে দিলাম। এদিকে একটা আমি মশলা ভেজে নেব। এখানে আমি 1 চা চামচ পরিমাণে মৌরি ও 1 চা চামচ পরিমাণে মেথি দিয়ে দিলাম। মেথি ও মৌরিটা এখানে খুব ভালো করে একটু ভেজে নেব। এটা এখন ভাজা হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নেব।
এরপর এটাকে ঠান্ডা করে একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এই মেথি ও মৌরি যদি একটু ভেজে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে এর মধ্যে একটা বেশ আচারি মশলার টেস্ট আসে, সেই জন্য আমি এটাকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই ভেন্ডির টকের মধ্যে এই মশলাটা দিয়ে দিলে এর টেস্টটা খুবই সুন্দর হবে। দেখুন, এটাকে এভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি ভেন্ডিটা রান্নাটা শেষ করব, সেই জন্য দেখছি এটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে গ্রেভিটা। এরপর আমি ওই ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলাটা দেওয়ার জন্য এর মধ্যে বেশ একটা আচারি মশলার ফ্লেভার আসবে এবং এটা খেতে দারুণ টেস্ট হবে। এরপর এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম মশলাটা দেওয়ার পর। এরপর গ্যাস অফ করে এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পরে এটাকে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এই রেসিপিটা গ্রীষ্মকালে দুপুরে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো আপনারাও এইভাবে অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।